মন্দিরের সুন্দর দৃশ্য আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন। সুন্দর সেই দৃশ্য আমি এক এক করে সমস্ত কিছু দেখাবার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। হয়তো আমার কথা হয়তো শুনতে পাবেন না, কেন আমি মন্দির চত্বরে আছি। আমি সমস্ত কিছু দেখাবার চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। এই সবই সন্ধ্যা হয়েছে, মানুষ এখনও প্রচুর আনাগোনা। আমি সমস্ত দৃশ্য দেখাবো, আপনারা দেখতে থাকুন। সুন্দর এই দৃশ্য, রবিবারে বিকেলে সুন্দর দৃশ্য শুরু করেছি, এখন সন্ধ্যা হলো। এই সন্ধ্যার মধ্যে আমি আপনাদের দেখাচ্ছি সেই সুন্দর মন্দিরের দৃশ্য। আমি এক এক করে সমস্ত কিছু দেখাবো, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার এই ভিডিও। আমি মন্দির মন্দির চত্বরটাও দেখাবো, আপনারা দেখতে থাকুন। আমার কথাগুলো হয়তো শুনতে পাবেন না, কিন্তু দেখুন, মন ভরে দেখে নিন আজ এই দৃশ্য আমি দেখাচ্ছি আসামের kamakhya মন্দির। আমি দেখুন সুন্দরভাবে দেখাবার চেষ্টা করছি এবং নিচে গিয়ে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, S D Travel News এর সঙ্গে থাকুন। আমি এক এক করে সমস্ত কিছু দেখাবার চেষ্টা করব, আপনারা দেখুন। আমি মন্দিরের প্রত্যেকটা কোনায় কোনায় ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন। কেননা মন্দিরের ভিতরের কোনো ভিডিও করা বারণ আছে, তাই মন্দিরের ভিতরে ভিডিওটা আমি দেখাচ্ছি না, বাইরে থেকে সমস্ত কিছু দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে মেন গেট, আপনার এখান থেকেও দর্শন করতে পারবেন। আর এবং প্রচুর মানুষের লাইন, আমি সেটাও দেখাবো।
এখানে বিভিন্ন ধরনের কুপন আছে, আপনারা কুপন সংগ্রহ করে এক একজন লাইনে দেখতে পারেন বা ফ্রি দেখতে পারেন। তাই আপনারা আসুন, এই সুন্দর মন্দির দর্শন করুন। আমি এক এক করে সমস্ত কিছু দেখাচ্ছি। দেখুন, এখনও ভিতরে প্রচুর মানুষের ভিড়। আমি দেখাবার চেষ্টা করছি। দেখুন, ভিতরে প্রচুর মানুষের ভিড়। আর আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি মন্দিরগুলো। যারা এসেছেন তেনারা তো দেখেছেন, যেনারা আসেননি তেনারা দর্শন করুন এই সুন্দর।
एक मत करिए, उससे आगे भी मत आओ, पीछे भी मत आओ। आज सुनो, हम बोलते हैं आपको, आप सीधा आके चप्पल पहन के एकदम सीधा मंदिर कैंपस के पास वहां पर एक दुकान है,
भगवान का नाम लो, जय श्री राधे।
दुकान कहाँ है देखा? हाँ, एकदम मंदिर कैंपस के पास में ही दुकान है।
আমি আমি ফেসবুক লাইভ করেছি, সেগুলো সেটাও দেখে নিতে পারেন। এবং এই লাইভ যারা দেখছেন তেনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আমি প্রত্যেকটা দৃশ্য ফুটে ফুটে দেখাবার চেষ্টা করছি। দেখুন, যেনারা এসেছেন তেনাদের তো কথাই নেই, যেনারা আসতে পারেননি এই সুন্দর দৃশ্যটা আমি পুরো মন্দির চত্বরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি পুরো মন্দির চত্বরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। মন মাতানো এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এখন। এখানে প্রচুর বিয়ের অনুষ্ঠান হয়, এখান থেকে বিয়ে করে নিয়ে যান। যেনারা স্থানীয় মানুষ তেনারা তো আসেন, কিন্তু বাইরে থেকেও দেখছি বিয়ে করতে এসেছে প্রচুর।
এই দৃশ্য আপনাদের কেমন লাগলো জানাতে ভুল বলবেন না। আমি সনাতন ধারা SD Travel News এর পক্ষ থেকে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। এবং সুন্দর এই দৃশ্যগুলো আমি কতটা দেখাতে পারলাম জানি না, তো চেষ্টা করেছি সম্পূর্ণ দেখাবার। তাই আরেকবার ভালো করে মন্দিরটা দেখে নিন। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে এখানেই রাখবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার বন্ধু। যাওয়ার আগে আমি ভালো করে আরেকবার মন্দিরটি দেখে দিচ্ছি এবং পরবর্তী ভিডিও আমি দেখাবো কিভাবে আসবেন এবং কোথায় থাকবেন, সমস্ত কিছু আমি জানাবার চেষ্টা করব। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন SD Travel News এর। সবাইকে আমার প্রণাম জানিয়ে এখানেই রাখলাম। নমস্কার বন্ধু।
এটা।